আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার একতা থেকে মোহাম্মদ ইমরান শেখ ইমন বলছিলাম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার মেম্বার গ্রুপের যারা সদস্য আছেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এবং কি বাংলাদেশের যতগুলো প্রাইভেট ড্রাইভার আছে, যতগুলো ড্রাইভার আছে সবাইকে অভিনন্দন এবং কি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওটি আজকে গুরুত্বপূর্ণ একটা আপনাদের মাঝে মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে অবশ্যই গুরুত্বপূর্ণ। শুরু থেকে ভিডিওটি অবশ্যই দেখবেন, মাথা গরম করবেন না। মাথা গরম করবেন কি মটকা গরম হবে। দেখেন, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় বিভিন্ন সংগঠন করেছেন, ড্রাইভারদের কথা বলছি, বিভিন্ন সংগঠন করেছেন, বিভিন্ন এলাকায় গিয়েছেন, সমিতি করেছেন, অনেক শাখা খুলেছেন, ইয়াং শাখা, সেন শাখা, ঢাকা শাখা, বাংলাদেশ শাখা, বিভিন্ন গঠন বিভিন্ন জায়গা থেকে আপনারা করেছেন। ভাই, আপনারা কি করতে পারছেন? কি করতে পারছেন? কিছুই করতে পারেন নাই। 50 জন 100 জন নিয়ে যদি আপনারা সংগঠন খুলতে চান, কি করবেন আপনারা? নিজেদের জন্য কিছু করবেন না বাংলাদেশে প্রাইভেট ড্রাইভারদের জন্য কিছু করবেন? কি কি করবেন আপনারা সেটা বলুন না ভাই। আপনারা একটা কিছু হইলে দেখেন প্রত্যেকটা সেক্টরে কোনো না কোনো সেক্টরের একটা না একটা সংগঠন থাকতেই পারে, আছে, সংগঠন আছে। যেরকম ধরেন রিক্সাওয়ালা বলেন, সিএনজি বলেন, মোটরসাইকেল বলেন, বাসওয়ালাদের বলেন, ট্রাক বলেন, গার্মেন্টসের শ্রমিকরা বলেন। কেন রে ভাই, বাংলাদেশের ড্রাইভার, বাংলাদেশের প্রাইভেট ড্রাইভার কি পয়সা গেছে? বাংলাদেশের প্রাইভেট ড্রাইভার কি পয়সা গেছে নাকি ভাই? আপনাদের জন্য মাঠে নেমেছি, আপনাদের জন্য সংগঠন একটা খুলেছি, আপনাদের জন্য বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার একতা হওয়ার জন্য প্রত্যেকটা দিন গ্রুপে কথা বলতে হয়, প্রত্যেকটা দিন আমার বিভিন্ন লোকের সাথে কথা বলতে হয়। কেন ভাই, এটা কি আমার জন্য করতেছি না আপনাদের জন্য করতেছি? কার জন্য করতেছি এটা বলেন আমাকে। আপনারা মুখে একটা কথা বলতেছেন, ঘরের মধ্যে থাইকে একটা কথা বলতেছেন। আপনাদের যদি ডাকা হয় আপনারা সামনে আসতেছেন না। আপনাদের জন্য একটা মিটিং করলে সেখানে আপনারা অ্যাটেন্ড করতেছেন না, মিটিংয়ে আপনারা জয়েন হচ্ছেন না। কেন ভাই? ঘরের মধ্যে থাকলে কোনো জিনিস সম্ভব না ভাই, কোনো জিনিস সম্ভব না। আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশে যতগুলা প্রাইভেট ড্রাইভার আছে, পাচ্ছেন আপনাদের স্যালারিটা ঠিকমতো পাচ্ছেন, আপনাদের যে বেতনটা, যে ডিউটিটা ঠিকমতো পাচ্ছেন? পাচ্ছেন না। কিন্তু কেন পাচ্ছেন না? আরে ভাই, একটা সরকার গভর্নমেন্টে তো লেখাই আছে রে ভাই, একটা ড্রাইভার কত ঘন্টা ডিউটি করতে পারবে, একটা ড্রাইভার কত ঘন্টা ডিউটি করতে পারবে সেটা আপনারা দেখেন।
আপনারা তো সেটা বলেন, আপনারা ওইটা বলেন, একটা জায়গায় 5টা ড্রাইভার হলে আপনারা সেটা বলতেছেন, আপনারা যেটা গুরুত্বপূর্ণ সেটা বলতেছেন না, আপনারা উল্টাপাল্টা কথা বলতেছেন না। একটা ড্রাইভারে এত টাকা স্যালারি পায়, একটা ড্রাইভার তত টাকা স্যালারি পায়। আমি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, একজন একরকম কেন বলতেছেন ভাই? আপনি ভালো আছেন, আরেকজনকে ভালো রাখার চেষ্টা করার জন্য আপনাদের সামনে আসতে হবে। কি করতে হবে? আপনাদের সামনে আসতে হবে। আমি তো একার জন্য কিছু করতেছি না, একার জন্য কিছু করতেছি, একার জন্য কখনোই কিছু করতেছি না। আপনারা কি করছেন ভাই? আজ পর্যন্ত যারা সংগঠন চালাইছে কি করতে পারছেন? কি করতে পারছেন আপনারা? দেখেন, কিছুই করতে পারেন নাই ভাই। ঢাকা শহরে শত শত সংগঠন আছে, কি করতে পারছেন? কিছুই করতে পারেন নাই। আপনাদের মুখে একটা বলতেছেন, পিছনে একটা বলতেছেন, সামনে আরেকটা বলতেছেন, কেন রে ভাই? আপনারা আসেন, যেখানে যেভাবে যে গ্রুপ খোলেন না কেন আপনারা সামনে আসেন, সামনে আসেন, সামনে আসলে আপনাদের ফলটা পাবেন, আপনাদের সাফল্য তো অবশ্যই হবে। আপনারা কিছুই করতে পারবেন না ভাই, বাংলাদেশের প্রাইভেট ড্রাইভার কিছুই করতে পারবে না যদি একতা না থাকেন। মন থেকে কথাগুলো বলছি, মন থেকে কথাগুলো বলছি রে ভাই, কষ্টতে কথাগুলো বলতেছি। একটা ড্রাইভার যদি সকাল 6টা বাজে যদি হাজির থাকতে হয়, একটা প্রাইভেট ড্রাইভার সে বেটা কত ঘন্টা ডিউটি করবে? নর্মাল তো 12 ঘন্টা 14 ঘন্টা এটা সামথিং থাকতেই পারে, অপোজ নর্মাল এটা 12-14 ঘন্টা একটা ড্রাইভার ডিউটি করে, একটা প্রাইভেট ডিউটি করে 14 ঘন্টা 15 ঘন্টা। আপনারা পক পক করেন ঘরের মধ্যে থাইকা, রুমের মধ্যে থাইকা, আপনারা এটা করতেছেন সেটা করতেছেন, কেন ভাই? এটা কোনো দরকার নাই। আমি বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার একতা, আমি প্রত্যেকটা ড্রাইভার, প্রত্যেকটা বাংলাদেশে প্রাইভেট ড্রাইভারকে আমি একতা হতে দেখতে চাই, একতা দেখতে চাই। আপনারা অনেক কিছু করছেন, অনেক জায়গায় করেছেন, অনেক সংগঠন করেছেন। আমি চাই বাংলাদেশে প্রাইভেট ড্রাইভার একতা হয়ে আপনারা কাজ করেন, কাজ করেন ভাই। কাজ করলে অবশ্যই সফলতা পাবেন। আমি ইমরান বলে দিচ্ছি, অবশ্যই সফলতা পাবেন ভাই। আমার একার পক্ষে সম্ভব না, এটা আমার জন্য করছি না ভাই, আমার ফ্যামিলির জন্য করতেছি না, আপনাদের জন্য করতেছি এটা। এই কথাগুলা বলার, গরম দিয়ে কথা বলার একটাই মাত্র কারণ ভাই, আপনারা গ্রুপে আসতেছেন, গ্রুপে যাচ্ছেন, গ্রুপে সেটা করতেছেন, গ্রুপ থেকে আসলে পারে গ্রুপ থেকে বের হয়ে যাচ্ছেন, কেন রে ভাই? আরে ভাই, একটা বাসে যদি লোক উঠে, একটা বাসের লোক উঠলে সারাদিন তো সেই বেটা বাসে সেই যাত্রীটা বসে থাকবে না ভাই। যাত্রী অবশ্যই বাস বইরা থাকে, অবশ্যই বাসের মধ্যে যাত্রী যায়, সে বেটা ইনকাম করে না। আর আপনারা গ্রুপে আসেন, গ্রুপ থেকে বের হয়ে যান, আমার কোনো আপত্তি নাই ভাই। আসেন ভাই, সামনে আসেন, সামনে কথা বলেন। আগামী মাসের 11 তারিখে রোজ শুক্রবার, আগামী মাসের রোজ শুক্রবার অক্টোবরের মাসে আপনারা সবাই ১১ তারিখে ৩ নম্বর সেক্টরে ৮ নম্বর রোড আপনারা হাজির থাকবেন। আপনারা হাজির থাকবেন, ওইখানে থাকবেন, ওইখানে বিভিন্ন লোক থাকবে, বিভিন্ন ড্রাইভার থাকবে, তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলবো, তারা কি বলে। ১০টা ড্রাইভার আসলে ১০টা ড্রাইভার কথা বলবে, মন খুলে কথা বলবেন। আপনাদের জন্যই অনেক কিছু করতেছি ভাই। আজকে ২টা মাস ধরে আমি কষ্ট করতেছি, ২টা মাস ভাই। কই ভাই, কেউ তো কোনো সাড়া দিচ্ছেন না। আপনাদের কাছে তো টাকা চাই নেই ভাই, আপনাদের কাছে পয়সা চাই নেই, আপনাদের কাছে বলি নাই তো ভাই আমাকে চা খাওয়ান এক কাপ, আমাকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ান ভাই। ফোনে তো সারাদিন পক পক করতে থাকেন ভাই। আসেন সামনে, পাগল বলেন আর যেটা বলেন, যা খুশি তাই বলতে পারেন। ১১ তারিখে রোজ শুক্রবার ৩টার দিকে আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আপনারা ৩ নম্বর সেক্টর ৮ নম্বর রোডে চলে আসবেন। দেখেন ভাই, আপনারা আসেন, এইটার জন্য আপনাদের জন্য যা খুশি করা লাগে সেটা ভাই আমি করব। বড় ভাইরা থাকবে, সবাই থাকবে, ড্রাইভার ৫ জন থাকবে, সকলের কথা মতো শুনে বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার একতা হয়ে কাজ করেন আপনারা ভাই। সারা জীবন অনেক পক পক শুনেছি, কোনো লাভ হয় নাই ভাই, কোনো লাভ হয় নাই। আপনাদের কাছে টাকা চাচ্ছি না রে ভাই, আসেন দেখেন কি করতে পারি ভাই। আপনাদের সাথে পার্সোনাল ভাবে অনেকের সাথে কথা বলেছি, সারাটাক্ষণ ভাই, সারাটাক্ষণ আমি ইন্টারনেটে অ্যাক্টিভ থাকি ভাই, গ্রুপে অ্যাক্টিভ থাকি, কে কি বলতেছে কে কি শুনতেছে আমি সবগুলো অ্যাক্টিভ করে বলতে থাকি, প্রশ্নের উত্তর দিয়ে থাকি ভাই। একটা গ্রুপ চালায় দেখেন না, একটা সংগঠন চালায় দেখেন না ভাই, সবসময় কিন্তু মানুষের মাথায় একরকম থাকে না, ঠিক আছে? অনেক কথা বলেছি, কেউ মাইন্ড করবেন না। ১১ অক্টোবর রোজ শুক্রবার ৩টা বাজে ৩ নম্বর সেক্টর অবশ্যই আপনারা আসবেন। আশা করি আপনারা অবশ্যই আমার কথাটা বুঝতে পারছেন। গুরুত্বপূর্ণ কথা বললাম আপনাদের, আপনাদের দাবি, আপনাদের অধিকার অবশ্যই আপনারা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।